বগুড়ার শাহজাহানপুর হাটে অবৈধভাবে খাজনা আদায়ের অভিযোগে ইজারাদার ও তার চার সহযোগীকে পিটিয়ে আহত করেছেন স্থানীয় ব্যবসায়ীরা। শুক্রবার রাত দশটার দিকে উপজেলার আড়িয়া ইউনিয়নের মানিকদীপা সোনালী বাজার এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়দের দাবি, মানিকদীপার সোনালী বাজার হাটের ইজারাদার শাহাদাত হোসেন হাটের বাহিরে গাড়ি আটকে আলু ব্যবসায়ীদের থেকে অবৈধভাবে খাজনা দাবি করেন। এ নিয়ে শুরু হয় বাকবিতণ্ডা। এক পর্যায়ে স্থানীয় আলু ব্যবসায়ী ও কৃষকরা ক্ষুব্ধ হয়ে শাহাদাতের private কারে হামলা চালায়। শাহাদাত ও তার চার সহযোগী আহত হয়। খবর পেয়ে থানা police এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ওই আসাবার লেবার হচ্ছে চাঁদা, আলুর চাঁদা খায় না, বিশ টাকা বস্তা না পনেরো টাকা বস্তা আছে, এর উপর ক্ষুব্ধ।
আর আর ভেতর যে বাসও কাটছে, সেই বাসের ইয়ে পর্যন্ত টাকা পর্যন্ত লওয়ার জন্য যাচ্ছে এরা গ্রামের মধ্যে ঢুকে।
আলুর দাম যদি এখন আট টাকা নেয়, যদি এখানে চাঁদা দিতে হয় তাহলে ওখান থেকে এক টাকা আরও কৃষকের কমে গেল। তাহলে কৃষক এই কারণে ক্ষিপ্ত হয়ে গেছে এদের ওপর।
আমি টেলিফোনে জানতে পারি যে আরিয়া ইউনিয়নের মানিকদীপা বাজারে তিনজন লোককে আটক করে মারধর করতেছে। শুধু এই সংবাদের প্রেক্ষিতে তড়িৎ সেখানে যাই এবং তিনজনকে আহত অবস্থায় উদ্ধার করি এবং শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে অ্যাডমিট করি। ইজারের বিষয়টি আমি কোনো কিছু জানি না, এই বিষয়টা ইউএনও মহোদয় পরিষ্কার করবেন।